সো সম্মানিত ভিউয়ার, ওই দৌকা আমার সূত্রা পাতার রেমেডি যেটা আমি বানাইছি এটা রেডি হয়ে গেছে। আপনারা প্লিজ আস্তা ভিডিওটা দেখবা, দেখিয়া আর আপনারা গাছও যদি চাইন আপনারা দিতে পারবা। আর এটা আমি মিক্স করছি, মিক্স করিয়া আর এখন অন্য গাছ হলো দিমু, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আজকের ভিডিও আপনারা যে যেখান থেকে দেখরা আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন ওই আপনারা ধন্যবাদ। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলো দেখে আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি যারা <clears throat> যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আজকের ভিডিওটা দেখিয়া যদি আপনার ভালো লাগে তো আমি রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখতা। সো এনিওয়ে, ও হইছে কি তা আপনার ইংলিশে হয় নিটল লিভস স্টিঙ্গিং প্লান্ট, আর বাংলায় আমরা হই ইটারে সূত্রা পাতা। ও সূত্রা পাতা দিয়া আমি একটা রেমেডি বানাইমু। আর এই সূত্রা পাতা আসলে অনেক অনেক কার্যকারী আমরার প্লান্ট সকলের দায়। এটার মাঝে অনেক নিউট্রিশন, অনেক NPK সার আছে। সো ওটা দিয়ে আমি আজকে বানাইমু একটা রেমেডি, আপনারা দেখৌকা। আমি ওখান তনে লই কতরি গাছ লইয়া আর আমি কিলা বানাই আপনারা ইনশাল্লাহ দেখাইলাম, আপনারা দেখতে পারবা। কারণ এটা আবার হাতর মাঝে লাগলে আপনারা হাতর মাঝে খাজ যাইব, খাজ যাইব হাতর মাঝে, আপনারা ভেরি কেয়ারফুল হইয়া আর লইতে হইবা। আমি ফতরি লইলাই, লইয়া আর বাদে আপনারা ইনশাল্লাহ দেখাইলাম, কারণ এটা হাতর মাঝে যদি লাগে তে শেষ। সো আমি লই লিছি বাক্কা হতরি, আপনারা বাদে দেখাইলাম, আপনারা আমার লগে থাকুক। সো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছিলা আমি ওটা সুত্রা ফাতা যে স্টিঙ্গিং লিভস Nettle plants যেটা লিভস যেটা ওটারে ওই দৌকা আমি ছোটো ছোটো করে খাঞ্চি দিয়ে খাটছি, খাটিয়া আর ওখন একটা রেমেডি বানাইমু। আর এ রেমেডি আপনারা যে গাছও ইউজ করতে পারবা, কারণ এটার মাঝে হাই নিউট্রিশন থাকে, হাই প্রোটিন থাকে। আমি আপনারারে ভিডিওর মাঝে দেখাই মনে আপনারা দেখতে পারবা। আর ইকানোর মাঝে ওই দৌকা আমি লইছি 10 লিটার এক বালতির মাঝে থোড়া কিছু ফ্রেশ পানি লইয়া আর আমি ওগুন ইয়ে করবো কিতা ও পানির মাঝে ভিজাইয়া রাখি দিমু। আর যে সময় রেডি হইব তখন আমি আপনারারে ইনশাল্লাহ দেখাই মনে। আর এটার মাঝে আমি আরো দিমু একটা জিনিস, হইলেও থোড়া কিছু ওই দৌকা এপসম সল্ট দিছি, এপসম সল্ট। তো এপসম সল্টে কিতা করব, এটারে লগালগ ফসাই লিব আর থোড়া কিছু আরো স্ট্রং একটা রেমেডি হইব। সো আমি এখন আপনারা দেখাই কিতা করমু। এখন আপনারা হাতের মাঝে ডবল গ্লাভ লাগাইব। ওই দৌকা আমার হাতের মাঝে ডবল গ্লাভ, আমি ডবল গ্লাভ দিছি কারণ এটার মাঝে হাত দিলে অনেক ইয়ে হইব, কিতা হাতর মাঝে খাজ হইব। সো ওই দৌকা বিসমিল্লাহির রহমানির রাহিম। ও সকলটি ওখানোর মাঝে দিলাইলাম, দিয়া আর ও পানির মাঝে ও মোলাখান রাখি দেবো। ও দেখো কা, ও দেখতা পারডা ও মোলাখান। আর এটা দিয়ে আমি আরো একটা রেমেডি বানাইমু, আপনারা দেখতা পারবা। এটা আপনারা ফুকা মাখরের দায় আপনারা লাগে ফায়দা হইব, আরো একটা রেমেডি হইব। ও মোলাখান দিয়া আর আমি পানি ইয়ে করিয়া আর গুড়িয়া রাখি দিব। তো যে সময় আমার এটা এখন বেশি যাইতো না, মনে হয় 2-3 দিন পরে আমার এটা রেডি হয়ে দিব। তো 2-3 দিন পরে যে সময় রেডি হয়ে যায় তখন আমি আপনারারে দেখাই মনে, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ। সো সম্মানিত ভিউয়ার, ও দেখতা পারদা আমি যে সূত্রা পাতা দিয়ে যে বানাইছিলাম আমার হোমমেড রেমেডি যেটা ওখন আমি আমার গাছ হলো অ্যাপ্লাই করবো, আর কোন কোন গাছ হলো আমি অ্যাপ্লাই করি আপনারা ইনশাল্লাহ দেখাইমু। বট ইয়ে করবা আপনারা ও ভিডিওটা আপনারা আস্থা দেখবা, তো আস্থা যদি দেখেন না নি ভিডিওটা বুঝতে পারবা। আর এখানোর মাঝে আমি আরও একটা বালতির মাঝে ফ্রেশ পানি লইছি, ইনো মনে হয় 10 লিটারই বালতি, বট মনে হয় এখন 8-9 লিটার হইব। তো ওখান তনে আমি তোরা কিছু লইমু, লইয়া আর ডাইলুট করমু, মানে মিক্স করমু। আপনারা এই রেমেডিটা মিক্স না করিয়া আপনারা ইউজ করেন না জানো। ও দেখোকা, সো আপনারা আমার লগে থাকুকা, আমি কিতার মাঝে দেই আপনারা ইনশাল্লাহ দেখতে পারবা। ও দেখোকা, আমার রেমেডিটা ট্রাই মানে রেডি হয়ে গেছে। ও দেখোকা রেডি হয়ে গেছে। সো আপনারা আমার লগে আউকা, আমি দেখাই আপনারা আমি কোনটার মাঝে দেই, আপনারা আমার লগে। সম্মানিত ভিউয়ার, আপনারা যে দেখছেন আমি সুত্রা পাতা দি যে আমি ইও বানাইছি, ও কিতা রেমেডি যেটা বানাইছি আমি ইটা সকল ছোটো ছোটো গাছ হলো দিমু, যেহেতু এটার মাঝে অনেক অনেক বেশি নাইট্রোজেন, কারণ ইনো মাঝে দেখতে পাড্ডা আমার ছোটো ছোটো লাউ গাছ, এবারও দেখতে পাড্ডা আপনারা ছোটো ছোটো লাউ গাছ, বট মাশাল্লাহ ছোটো হইল অনেক অনেক হেলথিয়ার গাছ হয় না, অনেক অনেক হেলথিয়ার। এখানের মাঝে অনেকগুলা আছে। তো ফইলেও আমি ওটা ছোটো গাছটি স্টার্ট করমু, যেহেতু আমার গাছ হলো এখন বর্তমানে <clears throat> ইয়র দরকার, ও কিতা নাইট্রোজেনের দরকার, এর লাগে আমি এখন ছোটো গাছ হলো দিমু। আপনারা দেখুক, আর আপনারা চাইলে রেমেডিটা ইউজ করতে পারবা, আর মেক শিওর করবা আপনারা মিক্স করিয়া দিতা। সো ফইলেও ওটা দি দিলাই। ও হাতর মাঝে গ্লাভস দিবা, ইন কেস যদি আপনার হাতর মাঝে ইয়ে হয় কিতা খাজুয়াই জুয়াই, তো আমি আপনারা কইমু হাতর মাঝে গ্লাভস দিয়া করতা। ওটা যত ছোটো ছোটো গাছ আছে ওটা ছোটো ছোটো সকল গাছত দিলাই। তোমার হাতো ফরছে ইয়া জানি না তো খাজুয়াইব নি না কিতা এখন যাই। ওই দোকা আরো আছে ছোটো ছোটো গাছ, ওই দেখতা পাড্ডা ওটা সকল ছোটো ছোটো গাছও দিব। আমার এখানেও আছে অনেক বড় আছে ছোটো আছে, সকল জাতে আছে। তো আমি মেইনলি আসলে সকল ছোটো গাছ হলো দিলাম, ওই দেখো, কারণ এটার মাঝে তো ভেরি হাই নাইট্রোজেন, আমি চাইলাম গাছগুলা বড় হইতো। ও এ ভাই ওই দোকা আরো সেরকম গাছগুলা বেশাই বেশাইয়া বড় হইতো। আর এ রেমেডি চাইলে আপনারা সকল গাছও দিতে পারবা, খালি যে আপনারা যে এক গাছও যে দিতা এটা নাই, যেসা গাছও আপনারা দিতে পারবা। সো আপনারা কাছে এখন বিদায় লইলিমু, সবে দোয়া করবা। আরো অনেক ভিডিও কল আছে, অনেক অনেক রেমেডি কল আছে, অনেক ঘরোয়া ভাবে সার বানাইমু। আপনারা দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখইব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওখন গাছও দিমু, আপনারা দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।